কোরবানি এমন একটি ইবাদত যে এবাদতে বিশেষভাবে আমাদের এখলাস এবং নিষ্ঠার বিষয়টিকে গুরুত্বের সাথে দেখা আমাদের জন্য অপরিহার্য যে সমস্ত এবাদতের মাধ্যমে আমরা পার্থিব কিছু ফিডব্যাকও পাই সেগুলোতে নিযাতকে বিশুদ্ধ রাখাটা নানা কারণে চ্যালেঞ্জিং হয়ে পড়ে কোরবানি সেরকম একটি ইবাদত কোরবানির মাধ্যমে আমরা ফ্রেশ গোষ্ঠ আহরণ করতে পারি গোষ্ঠ নিজেরা খেতে পারি আল্লাহতালা সেই সুযোগ আমাদের জন্য রেখেছেন এজন্য। কোরবানির ক্ষেত্রে অসাধুতা অশুদ্ধতা এটা ব্যাপকভাবে আমাদেরকে গ্রাস করতে পারে স্পর্শ করতে পারে আমাদের নষ্ট করে দিতে পারে আল্লাহ কেবল সে সমস্ত মানুষের দান গ্রহণ করেন যারা মুত্তাকি অর্থাৎ তাদের অন্তরে তাকুয়া আছে আল্লাহ ভীতির চেতনা থেকে কাজটা করেন সেটাই শুধু আল্লাহ তালা গ্রহণ করেন আল্লাহ তালা আরো বলেছেন তোমাদের কোরবানির পশুর রক্ত গোস্ত এর কিছুই আল্লাহর কাছে যায় না তবে তোমাদের অন্তরে অবস্থিত তাকুয়া চেতনা এটি আল্লাহ তালার কাছে যান আজকাল লোক দেখানো কোরবানি লৌকিকতার কোরবানি প্রদর্শন ইচ্ছা থেকে কোরবানি সামাজিক মর্যাদার প্রতিযোগিতার কোরবানি সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি মুখ রক্ষার কোরবানি এই সমস্ত কোরবানি থেকে আল্লাহ তোমাদের আমাদের সবাইকে একাদত করুন এবং কোরবানি হোক শুধুই আল্লাহ সন্তুষ্টির আশায় আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন